থাকে, রক্ত টান থাকে। আমরা বিএনপির রক্তই মানে আদর্শ বিশ্বাসী করি, ধানের শীষে বিশ্বাস করি। দেশ গড়া এবং উন্নয়নের জন্যে সকল বিবাদ বিভেদন ভুলে যে ধানের শীষের ভোট দেবেন ইনশাল্লাহ, এই আশা করি। দোয়া করে দেন আমার জন্য। আলহামদুলিল্লাহ। ভোটটা দিয়ে আমাদের সরকার গঠন করে দেশ গড়ার জন্য একটু সুযোগ করে দেবেন চাচা, আমার জন্য, আমাদের ধানের শীষের জন্য একটু দোয়া করে দেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ। এটা একটা মিডিয়া মাধ্যম, আর মিডিয়া মাধ্যমের আসলে বিকল্প নাই। আপনাদের মাধ্যমে সত্য উদ্ঘাটন হয় এবং আপনাদের মাধ্যমে জনগণের চাওয়া পাওয়া, মূল্যায়ন, দাবিটা উত্থাপন হয় এবং সেই অনুযায়ী জনগণের সামনে এটা প্রচার প্রসার হয়, আর প্রচার প্রসারেই মানে মানুষের বিবেচনা আসে। সেই ক্ষেত্রে আমি বলবো আসলে খোকসা কুমারখালীতে এই চার আসনে কিছু যৌক্তিক কিছু মানে আন্দোলন হচ্ছে, যৌক্তিক কিছু কথা বলতেছে, যেইগুলা আমি সমস্ত নেতার ঐক্য চাই, ধানের শীষের বিজয় চাই, এই স্লোগান দিয়ে সকল নেতার এক মঞ্চে চেয়েছিলাম এবং একটা আলটিমেটাম দিয়েছিলাম এবং কর্মসূচি দিয়েছিলাম এবং মিটিং দিয়েছিলাম, মিছিল দিয়েছিলাম। এর পরিপ্রেক্ষিতে তিন দিনের আলটিমেটামের পরিপ্রেক্ষিতে সেদিনকে আমাদের বর্তমানে যিনি ক্যান্ডিডেট তিনি ওই আলটিমেটামটাকে তার কিছু কুচক্রী মহল ঠেকানোর জন্য ওই দিনকে সে মহিলা কর্মী সমাবেশ দিয়ে দেয়। আর আমি যেহেতু শান্তির মিছিলের আহ্বানকারী, আমি ঐক্য চাচ্ছি, ওই দিনকে যদি আমরাও প্রোগ্রাম দিই তো পাল্টা পাল্টে ত্রিমুখী প্রোগ্রামে একটা অরাজকতা সৃষ্টি হতে পারে, সেই জন্য আমি প্রোগ্রামটা উড্ড করে নিই। আর প্রতিনিয়ত যেভাবে আসলে গ্রাম্য প্রবাদ ভাষায় বলে যে তুষের আগুন ধীরে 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 জ্বলে, প্রতিনিয়ত যেভাবে বিক্ষোভকারীরা, মশালকারীরা যেভাবে আন্দোলনে দিনে দিনে মিছিলের কাতার বড় হচ্ছে এবং তাদের যে কথাবার্তাগুলো উপস্থাপন করা হচ্ছে, আমি মনে করতেছি এখানে এই কথাবার্তাগুলো যুক্তি আছে এবং সঠিক। কারণ সৈয়দ মেহেদী আহমেদ রুমি খোকসা কুমারখালীর চার আসনের নমোশন পেপারটা পেয়েছে। এই নমোশন পেপারটা কিন্তু সৈয়দ মেহেদী আহমেদ রুমির একক পৈতৃক সম্পত্তি না, এটা খোকসা কুমারখালীর আপামা সমস্ত জনগণের পৈতৃক সম্পত্তি। আর এই পৈতৃক সম্পত্তি হিসাবে ধানের শীষের নেতা, কর্মী, সিনিয়র, জুনিয়র সবাই এটা ওয়ারিশ সূত্রে আমরা মালিকানা। সেই ওয়ারিশ সূত্রে মালিকানা যদি সে যদি মনে করে কিছু তার কুবুদ্ধিদাতা যে আপনি টিকিট পেয়ে গিয়েছেন, আপনি ওয়ারিশ সূত্রিক মালিক, আপনার এইটা কেউ হটাইতে পারবে না, কিন্তু দখল যার একটা বিষয় আছে। কিন্তু যারা রাজপথে দীর্ঘদিন ভোট কালেকশন করেছে, এলাকায় অবজার্ভ করছে, এলাকার জনগণের পাশে থাকছে, সুখে দুঃখে কাজ করছে, রাস্তাঘাট নিয়ে কাজ করছে এবং গ্রামে ফসল ফলাইছে, গ্রামের মানুষের কাঁধে কাঁধ মিলায় বারো মাস চোদ্দ মাস পরিশ্রম করছে। কথাই আছে যেমন যে গৃহস্থ হাঁস পালে ডিম খায় দারোগা। আমাদের কুমারখালীর পরিস্থিতি এমন হয়ে গেছে, দেশ স্বাধীনের পরের থেকে কুমারখালীতে দুই থেকে আড়াই লক্ষ ভোটার, আমার মনে হয় না যে কুমারখালীতে একবার এককভাবে কোনো মানে ধানের শীষের কোনো প্রার্থীকে দেওয়া হয়েছে। এবং আমাদের বর্তমানে ধানের শীষের প্রার্থী, আমার সকল নেতার ঐক্য চাই, ধানের শীষে বিজয় চাই এবং সকল নেতাকে এক কাতারে এক ব্যানারে দেখতে চাওয়ার জন্যে সে তার পক্ষের থেকে, তার পেজ থেকে, তার ব্যক্তিগত আইডির থেকে এবং টেলিফোনের মাধ্যমে আমাকে স্বাগতম সে জানায় নাই, আরও বরঞ্চ তার নেতাকর্মী দিয়ে নেককারজনক আমার নামে আজে বাজে কথার নিন্দা করেছে। আমি ঐক্য কেন চাচ্ছি? ঐক্য ব্যতীত খোকসা কুমারখালীতে ধানের শীষের বিজয় হবে না, হবে না, হবে না। আর এই ঐক্য ব্যতীত আমরা কখনো কোনোদিনও কোনো এলাকায় শান্তি ফিরে পাবো না, সে যে দলে জিতুক না কেন। এই ঐক্যটা যদি থাকে আর এই ঐক্যটা যদি নিরসন হয়, এই ঐক্যটা নিরসন করার জন্য আমাকে যদি সে পুনরায় যদি ভুল স্বীকার করে আহ্বান জানায়, আমি আগামী রবিবারে যে একটা কর্মসূচি এবং বিক্ষোভ মিছিল দিচ্ছি, জনসভা দিচ্ছি, কর্মসূচি ঘোষণা করতেছি, ওই মঞ্চে যদি উনি এসে যারা টিকিট পাওয়ার যোগ্য ছিলেন, টিকিট পাওয়ার উপযুক্ত এখনও, তাদেরকে টিকিট দেয় নাই, তাদের কাছে যদি বলে এই নমোশন পেপার খোকসা কুমারখালীর মানুষের, আমার বয়স হয়ে গেছে, এই টিকিট তোমাদের কাছে দিয়ে দিলাম, হারানো জিতানো ঐক্য করা তোমার ব্যাপার, একবারেই ঐক্য হয়ে যাবে, এটা কোনো বিকল্প থাকে না। কিন্তু সে এটা করতেছে না। তার পাশে কিছু তার কিছু ছাবা মানে উপদেষ্টা আছে, কেউ গণিমতের মাল হিসাবে, কেউ উপজেলা চায় নিচ্ছে, কেউ পৌরসভা চায় নিচ্ছে, কেউ ইউনিয়ন চেয়ারম্যান চায় নিচ্ছে, কেউ টিয়ার কাবিকা চায় নিচ্ছে, কেউ এলাকার চর চায় নিচ্ছে। এইসব নিয়ে ওনাকে ভূগোল বোঝাচ্ছে যে ধানের শীষের বিকল্প কিছু নাই। ভাই, ইতিমধ্যেও আমরা দেখেছি ধানের শীষ এখানে তিন চারবার হেরেছে। তো অতএব ওই মানে মানে আমাদের বড় গলায় বলা যাবে না, ভোটটা হবে ব্যালটের মাধ্যমে, জনগণের মাধ্যমে। জনগণ যদি নীরবে বিপ্লব ঘটায় আমাদেরকে পরাজিত করে দেয়, ওই পরাজিত নেওয়ার কারণে যদি একটা আসনের জন্য যদি বিএনপি ক্ষমতায় না যেতে পারে, এর থেকে দুর্ভাগ্য আর বিএনপির হতে পারে না। আমি চাই বিএনপির সকল নেতা, এখনও আহ্বান করতেছি, এক মঞ্চে এসে ঐক্য গঠন করে নিরসন দূর করে ধানের শীষের প্রতীক নিয়ে এগিয়ে যাক। ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহর রহমতে আমরা বিজয় হব। আসলে বিষয়টা কি, সে তো আসলে সিনিয়র নেতা, আর অনেক সময় অনেক সত্যি কথা বললে পারেও একটু প্রবলেম হয়ে যায়। বিষয়টা যেভাবে জনগণের কাতার এবং মিছিলের লাইন এবং মশালের আগুন যেভাবে মানুষের ভিতরে দাও দাও করে জ্বলতেছে, তার একটা বড় কারণ আমি মনে করি যে কুমারখালীতে দুই লক্ষ থেকে দুই লক্ষের ওপরে ভোট, একবারও কুমারখালীতে এককভাবে ধানের শীষের কেউ টিকিট আনতে পারে নাই। একবার নুর ইসলাম আনসার পরমাণিক এনেছিল, সে কারণবশত সেটা চেঞ্জ হয়ে গিয়েছিল। এবং এইবার কুমারখালীতে শেখ সাদি এবং আপনার আনসার পরামানিক সাহেব, লুৎফার সাহেব, হাফিজ সাহেব এবং আরও মানে যোগ্য নেতা যাদের নাম বলতে চাচ্ছে মানে বলা সবার নাম বলা মানে সম্ভব হচ্ছে না, এরা যে মাঠ পর্যায়ে মাঠ গোছাইছে, ফসল ফলাইছে, ধান পাকছে, এখন আরেকজন এসে কেটে নিচ্ছে, এর তো একটা বিরোধ প্রতিত্ব তো পড়তে পারেই, এটা তো বাস্তব কথাই আসলে। কিন্তু এই বিরোধ প্রতিবাদটা এবং এই মিছিলের কাতারটা একদিনে এক মিনিটে দশ মিনিটে সমাধান করা সম্ভব হয়, সে তো আসলে সমাধানের জন্যে কাউকে আহ্বান করে নাই, কারোর বাড়িতে যায় নাই এবং আমাকে ঐক্য ডাকার জন্য আমাকে স্বাগতম জানায় নাই এবং আমাকেও দিক নির্দেশনা দিয়ে তাদের কাছে যাইতে বলে নাই। কিন্তু এখানে শেখ সাদি বলেন, হাফিজ ভাই বলেন, লুৎফার চেয়ারম্যান বলেন, নুর ইসলাম আনসার পরামানিক বলেন, একটা জনপ্রিয় নেতা এবং সিনিয়র নেতা, তিন তিনারা কিন্তু আমাকে স্বাগতম জানাইছে এবং বলছে যে তুমি আরও আরও বড় বড় মিছিল দাও, প্রোগ্রাম দাও, সহযোগিতা করবো, আমরা সবাই এক মঞ্চে এক কাতারে আমরা ঐক্য চাই। কিন্তু যিনি টিকিট পেয়েছে তিনি মনে করতেছে যে টিকিট যার সংসদ তার। আসলে এটা কিন্তু ঠিক না। আসলে জনগণের ভোট নিতে হলে জনগণের দ্বারে দ্বারে বারে বারে যাইতে হবে। আর জনগণ যেভাবে এখন দেখছি উস্তায় পড়তেছে, তাতে আমাদের ভরাডুবি সুনিশ্চিত যদি ঐক্য না হয়।
যদি ঐক্য না হয় তাহলে কি আসলে দাঁড়িপাল্লার পাল্লা কি আসলে ভারী হবে?
আসলে আমি বিরোধী দল হিসাবে বলবো, আমি বিএনপির কর্মী হিসাবে আসলে মানে ব্যক্তিগত মতামত, দাঁড়িপাল্লা ধরেন নিউট্রাল ছিল এক সময়, কিন্তু ধর্ম নিয়ে কিছু আজে বাজে কথা বলাতে, পূজা রোজা এক বলাতে, আজানের ধ্বনি আর উলুধ্বনি সুমিষ্টি বলাতে এবং ওই গীতা পাঠ করাতে দাঁড়িপাল্লার কিছুটা ফের নেমে গেছে। এখানে বিকল্প কিছু হয়ে যেতে পারে, এখানে দাঁড়িপাল্লা জিতার কোনো সম্ভাবনা নেই ঐক্য না হলেও। এখানে দাঁড়িপাল্লার বিকল্প একটা দল এসে যাবে, কারণ আমরা ধর্মপ্রিয় মানুষ, নিরানব্বই পার্সেন্ট মুসলমান। মুসলমান ধর্ম নিয়ে, মুসলমান সাইনবোর্ড নিয়ে যখন মুসলমানকে নিয়ে যখন ভোটের কারণে একদম নিম্ন কাতারে চলে যাইতে পারে, এই নিম্ন কাতার জনগণ আসলে মেনে নিতে পারে না। আছে যে রাজনীতির শেষ কথা বলতে কিছু নেই। রাজনীতি আসলেই জড়াই যাওয়ার পরে বুঝলাম যে এমন এক পলিসি আর এমন একটা নোংরা ব্যাপার এসে গেছে ভদ্রলোকের জন্যে এবং সত্যবাদীর জন্যে রাজনীতি না। উনি এক মঞ্চে বলতেছে যে আমি সবাইকে দোষ ত্রুটি যা আছে মাফ করে দিলাম, আমার কোনো দোষ ত্রুটি যদি থাকে, ভুল বিনতা থাকে মাফ করে দেবেন। এই কথা একদিকে চলতেছে, আর একদিকে শাতিল মাহমুদ, নুর ইসলাম আনসার পরামানিক, যিনি চারবারের মেয়র, জনপ্রিয়তা নেতা এবং থানা সভাপতি, এবং তার সর্বশ্রেষ্ঠ সর্বক্ষেত্রে তার একটা জনপ্রিয়তা গ্রহণযোগ্যতা আছে, তাকে নিয়ে যে এমন নেক্কারজনক কথা বলেছে, ভাষায় বললে পারে মানে মুখ নষ্ট হয়ে যাবে।
তিনি প্রতিবাদ জানায় নাই। ওই মিছিলে আমি বিশাল একটা শোডাউন নিয়ে গেছি, আমার নাম পর্যন্ত প্রচার করতে দেয় নাই শাতিল মাহমুদ। এই শাতিল মাহমুদ আবার মেহেদি রুমির নমিনেশন পেপার যাতে ক্যান্সেল হয়, ষোলো জনের সিগনেচারের ভিতরে প্রথম সিগনেচার আবার শাতিল মাহমুদের। আমি এর আগেও বলেছিলাম যে ঘরের শত্রু বিভীষণ মীরজাফরি কায়দায় মেহেদি রুমিকে যে ভরাডুবির কায়দায় মানে ডুবাইতে চাচ্ছে, সেটা হচ্ছে একমাত্র শাতিল মাহমুদ। তার প্রমাণ ওই ষোলো জন যে সিগনেচার করে মহাসচিব তারেক জিয়া পর্যন্ত দিছে মেহেদি রুমির টিকিট চেঞ্জের জন্যে, ওখানে শাতিল মাহমুদের সিগনেচার আছে।
আসলে এটা এটা সত্যতা কি যে তার সিগনেচার আছে?
আসলে বিষয়টা কি, এমন কিছু দোষ বা এমন কিছু সাক্ষী প্রমাণ আছে যেইগুলা জনসম্মুখে দেখা যায় না। যেমন আমি এই কথাটা বলতেছি, কথাটা শোনা যাচ্ছে, এই কথাটা দেখা যাচ্ছে না। আমি যে নিঃশ্বাস গ্রহণ করে নিঃশ্বাসটা দেখা যায় না। ঠিক এই জাতীয় কিছু গোপনীয় তথ্য আছে যেগুলো প্রমাণ জনগণের সামনে দেওয়া যায় না।